নিজের জন্য সুন্দর একটি কলার দিয়ে ব্লাউজ বানানোর অনেক দিন আগে থেকেই আমার শখ ছিল, কিন্তু অর্ডারই কাজ করার জন্য নিজের জন্য এই ধরনের সুন্দর ব্লাউজ বানানোই হয়নি। তো এখন আমি বানিয়ে ফেললাম এই ব্লাউজটি, আর কিভাবে বানালাম সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখুন, আমি ব্লাউজটি তৈরি করার জন্য আমার আগের তৈরি একটি ব্লাউজের মাপটা নিয়ে নিচ্ছি, বডি মাপ এবং কোমর মাপ, আর তাছাড়া আমি ব্লাউজের লম্বার মাপটিও নিয়ে নিলাম। আমি কিন্তু ব্লাউজের মাপ নিয়েই এই ব্লাউজটি তৈরি করব। আর যে ব্লাউজের মাপটি নিয়েছি এটা আমার সদ্য তৈরি করা একটি ব্লাউজ ছিল। তো যাই হোক, এখানে আমি ফলসের কাপড়টি প্রথম কেটে নিব। এটা যেহেতু আমি চিকেন কারি কাপড় দিয়ে ব্লাউজ তৈরি করব, তাই ভেতরে আমি সুতি ইনার দিয়ে নিব।
নিব।
যেহেতু আমি কলার সিস্টেম ব্লাউজ তৈরি করব, তাই পুটের মাপ নিলাম সাড়ে সাত এবং আরমহলের মাপ নিলাম সাড়ে ছয়। এখানে বডি নেব চল্লিশ, কোমর নেব পঁয়ত্রিশ, আর লুজের জন্য বাড়তি কাপড় রেখে দেব আরও দুই ইঞ্চি। আর এখানে আমি টিকেনটা নিয়ে নেব, ব্যাক পার্টের যে টিকেনটা সেটা আমি মাপ অনুযায়ী নিয়ে নেব। আর এভাবে আমি আমার পেছন পার্টটি কমপ্লিট করে নিব। আর হ্যাঁ, এখানে গলার ডিপ রেখেছিলাম আমি এক ইঞ্চি এবং গলার চওড়ার মাপটা রেখেছিলাম আমি আড়াই ইঞ্চি। আর যেহেতু আমি ব্লাউজের কাজটা খুব একটা করি না, বড়দের ব্লাউজের কাজটা, তার জন্য আমার ভীষণ ভাবনা চিন্তা করে কাটিংয়ের কাজ করতে হয়েছিল এবং আমি ভাবলাম আমার এক্সপিরিয়েন্সটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এখন থেকে ভাবছি ব্লাউজের অনেকগুলো কাজ করে রাখবো এবং আপনাদের সঙ্গে প্রত্যেকটি কাজই শেয়ার করব। আর এই ধরনের চিকেন কারি কাপড় দিয়ে যদি আমি বিভিন্ন কালারের ব্লাউজ তৈরি করে রাখি, তাহলে আমি বিভিন্ন ধরনের শাড়ির সঙ্গে সেটা পরতে পারবো। তো এভাবে আমি আমার ব্যাক পার্টটা কমপ্লিট করে আমি আমার ফ্রন্ট পার্টটা কাটিং করে নেব। আর যেহেতু সামনের পার্টের ক্ষেত্রে বাড়তি কাপড় রাখবো, কারণ এখানে টিকেন দিতে হবে, আমার নর্মাল কাট ব্লাউজ হবে টিকেন দিয়ে, তো সেক্ষেত্রে আমি বাড়তি দুই ইঞ্চি কাপড় রেখে দেবো। আর যেহেতু বোতাম ঘর তৈরি করা হবে তার জন্য আরও হাফ ইঞ্চি কাপড়। অর্ডারি কাজের সূত্রে আমি ছোটোদের ব্লাউজগুলো বেশি তৈরি করি রেডি শাড়ি তৈরি করার ক্ষেত্রে। আর ছোটোদের ব্লাউজে কোনো টিকেনের ঝামেলা থাকে না, কিন্তু সেক্ষেত্রে অনেক ডিজাইন থাকে। তো এখানে দেখুন, আমার এখানে গলার ডিপটা নিলাম আমি ছয় ইঞ্চিতে ডিপ নিয়ে নিলাম এবং বোতাম ঘরের জন্য হাফ ইঞ্চি এক্সট্রা কাপড়ের মার্কটাও করে রাখলাম। তো এখানে আমি টিকেনের জন্য নয় ইঞ্চি নিয়ে নিলাম এবং আমি চারি সাইডই মাপ অনুযায়ী টিকেনটা মার্ক করে নিচ্ছি, যেহেতু আমার সেলাইয়ের সময় যাতে সুবিধা হয় সেই অনুযায়ী আমি এখানে মার্ক করে রেখে দিলাম। বড়দের জন্য খুব একটা ব্লাউজের কাজ না করলেও ছোটদের জন্য কিন্তু ব্লাউজ আমার প্রায় দিনই করতে হয়। যেহেতু আমি রেডি শাড়ির কাজ করে থাকি, সেহেতু সুন্দর সুন্দর ডিজাইনের ব্লাউজ ছোটদের জন্য করতে হয়, কিন্তু সেখানে তো টিকেনের কোনো ঝামেলা নেই, বডি ফিটিংয়ের কোনো ঝামেলা নেই। আছে রেডিমেড শাড়ির সঙ্গে রেডিমেড ব্লাউজ, যেটাতে কোনো ফিটিংয়ের কোনো ঝামেলা নেই। তো এভাবে আমি আমার ব্লাউজটি দেখুন কাটিং করে নিচ্ছি এবং মার্ক করে নিচ্ছি সেলাইয়ের সুবিধার জন্য। এখন চলে যাব মূল ফেব্রিকে, যেটা কিনা আমার খুব পছন্দের একটা ফেব্রিক, কারণ এই ধরনের ডিজাইনের কাপড় দিয়ে, চিকেন কারি কাপড় দিয়ে এই ধরনের ব্লাউজগুলো তৈরি করলে ভীষণ সুন্দর লাগে দেখতে। আর আমি আমার ইনারের কাপড় দিয়ে আমি আমার চিকেন কারি কাপড়ের উপর বসিয়ে আমি সামনের পার্ট এবং পেছনের পার্টটি কেটে নিলাম। তো এভাবেই দেখুন আমি আমার ব্লাউজটির কাজ কমপ্লিট করে নিচ্ছি এবং এই ব্লাউজটির ফাইনাল লুকটা এতটা সুন্দর হবে এটা আমি আসলে কল্পনাও করতে পারিনি। যেহেতু ব্লাউজের কাজ করি না, আর এবং এটা আমি তৈরির আগে ভেবেছিলাম আমার জন্য তৈরি করা খুবই ডিফিকাল্ট হবে, আমি পারবো নাকি পুরো কাপড়টিই নষ্ট করে ফেলবো, তা না দেখি কি আমি সাকসেস হয়েছি। তো আপনারা আমাকে কমেন্টে জানাবেন আমার ব্লাউজটি তৈরি করা কেমন হয়েছিল। আর এখানে দেখুন আমি আমার ডিজাইনের জন্য অর্থাৎ ব্লাউজের নিচে ঝুলে যে কুচি কুচি অংশ দেব তার জন্য আমি এখানে কাপড় কেটে রাখছিলাম সাড়ে ছয় ইঞ্চি, যেটা কিনা সেলাই বাদ দিয়ে পাঁচ ইঞ্চি টিকবে। তো টোটাল আমার ব্লাউজের ঝুল হবে বিশ ইঞ্চি। আর এখানে আমি হাতার কাপড়টি কেটে নিয়েছি আর হাতার মুহুরিতে রাবার দেবো, তাই এখানে হাতা কাটিংয়ের কোনো ঝামেলা নেই, খুবই সিম্পল একটি হাতা কাটিং করে নিলাম। তো ভিডিওর এই অংশে আমি কাটিংয়ের কাজটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম এবং পরবর্তী অংশে আমি সেলাইয়ের কাজটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই পর্যন্তই, আপনারা সবাই ভীষণ ভালো থাকবেন এবং সুস্থ, সুন্দর এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। টাটা।